ভারত থেকে আসা ষ'ড়'য'ন্ত্রে'র অ'র্থ'দাতা আওয়ামী যুবলীগের যে দুই নেতা গ্রেফতার। রাজধানীর শান্তিনগর এলাকা থেকে বিদেশ ফেরত আওয়ামী লীগ ও যুবলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাতে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার দুইজন হলেন কেন্দ্রীয় যুবলীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আব্দুল হাই ও মতিঝিল দশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোস্তফা জামান বাদল। এর মধ্যে আওয়ামী লীগ নেতা মোস্তফা গণ অভ্যুত্থানের পর ভারত পালিয়ে যান। পরে সেখান থেকে নেপাল হয়ে দেশে ফিরেছেন। পুলিশ সূত্রে জানা যায়, পাঁচ অগস্টের পর তারা ভারতে পালিয়ে যান। সেখান থেকে নেপালে হয়ে দেশে ফেরেন। বর্তমান পরিস্থিতিতে দেশে আন্দোলনকে চাঙ্গা করতে কাজ করছিলেন তারা। সম্প্রতি তাদের নেতৃত্বে গুলিস্তান ও পল্টন এলাকায় ঝটিকা মিছিল করে আওয়ামী ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সূত্রটি জানায়, মিছিল করার সময় স্পটে ছিলেন তারা। গ্রেপ্তার দুই নেতা পেছন থেকে অর্থদাতা হিসেবে কাজ করছেন। পাঁচ অগস্টে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় একাধিক হত্যা মামলার আসামি তারা। তাদের বিরুদ্ধে নতুন করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। ওই মামলায় তাদের কারাগারে তুলে রিমান্ড আবেদন করা হবে। উল্লেখ্য, রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের ঘটনায় একজনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার রাতে দৈনিক বাংলা মোড় এলাকা থেকে তাকে আটক করা হয় বলে পুলিশ জানিয়েছে। আটক ব্যক্তির নাম মোহাম্মদ সালাউদ্দিন সগির। তার বাড়ি পিরোজপুরের মঠবাড়িয়া এলাকায়। সালাউদ্দিন সগির আওয়ামী লীগ বা এর কোনো সহযোগী সংগঠনের কোনো পদে আছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বলেন, গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশ নেওয়া এক ব্যক্তিকে আটক করা হয়েছে। অন্যদের আটকে অভিযান অব্যাহত রয়েছে। এর আগে রোববার সকাল সাতটার দিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতারের প্রতিবাদে ঝটিকা মিছিল করেন ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা। মিছিলটি বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে মাঠের আন্দোলন ফিরে আসে নতুন নতুন রূপে। শেখ হাসিনা সহ দলের সাবেক মন্ত্রী এমপিদের সঙ্গে নেতাকর্মীদের কথোপকথনের অডিও ঘিরে নানা সময় অশান্ত হতে থাকে দেশের রাজনৈতিক পরিবেশ। বিভিন্ন সময় শেখ হাসিনা সহ দলের বিভিন্ন পর্যায়ে নেতার ফাঁস হওয়া ফোনালাপ থেকে শোনা যায় বিভিন্ন স্তরের নেতাকর্মীদের তারা দিক নির্দেশনা দেন।
টাকার বিনিময়ে অবরোধ, মিছিল, জ্বালাও পোড়াও সহ সংঘবদ্ধ অপরাধে দেশকে অস্থিতিশীল করে তোলার নানামুখী ষড়যন্ত্র চলে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী নেতাদের দেওয়া বক্তব্য ও সাক্ষাৎকারের মাধ্যমে একই সঙ্গে দলের নেতাকর্মীদের সঙ্গে ফোনে দেওয়া হচ্ছে নির্দেশনা। দেশকে অস্থিতিশীল করতে সার্বক্ষণিক মনিটরিং করছেন। প্রবাসী থেকে দলীয় নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামার নির্দেশনা দিচ্ছেন শেখ হাসিনা। একের পর এক ফাঁস হওয়া ফোনালাপে শোনা যাচ্ছে উস্কানিমূলক বক্তব্য।